শুক্রবার পশ্চিম ত্রিপুরা জেলা খয়েরপুর স্থিত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ সদর গ্রামীণ জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির রাজ্য কমিটির সম্পাদক তথা ওবিসি কমিশনের চেয়ারম্যান তাপস মজুমদার, প্রাক্তন মণ্ডল সভাপতি অমিত নন্দী সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনের ত্রিপুরা ওবিসি কমিশনের চেয়ারম্যান তাপস মজুমদার বললেন, পয়লা জুলাই দু হাজার সতেরো সাল থেকে চালু হওয়া পণ্য ও পরিষেবা কর জিএসটি স্বাধীনতার পর থেকে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর সংস্কার। একাধিক কেন্দ্রীয় ও রাজ্য করকে একটি একক একীভূত ব্যবস্থায় একত্রিত করে জিএসটি একটি সাধারণ জাতীয় বাজেট তৈরি করেছে এবং স্বচ্ছতা উন্নত করেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী ও নির্মলা সীতারামনের সভাপতিত্বে জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত করা এবং ক্ষুদ্র ব্যবসায়ী ও ব্যবসায়ী সহ সকলের জন্য ব্যবসা করার সহজতা নিশ্চিত করার ওপর জোর দিয়ে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার অনুমোদন করা হয়েছে। স্বাধীনতা দিবসের ভাষণে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন, সরকার পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার আনবে, যা সাধারণ মানুষের ওপর করের বোঝা কমিয়ে আনবে। এটি সকল ভারতবাসীর জন্য একটি দীপাবলির উপহার হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি পনেরোই অগাস্ট একটা ঘোষণা দিয়েছিলেন যে নিউ জেনারেশনের জিএসটিকে আনা হবে, মানে আমাদের যে জিএসটি আছে সেটাকে রিফর্ম করা হবে এবং নতুনভাবে জিএসটিকে আবার উত্থাপন করা হবে। তো সে অনুযায়ী আমাদের যে জিএসটি কাউন্সিল, আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি জিএসটি কাউন্সিলের বৈঠকে ওনার সভাপতিত্বে জিএসটিকে কিছু পরিবর্তন করে আবার নতুনভাবে আনা হয়েছে। এর মধ্যে আমরা দেখেছি জিএসটিকে অনেক সরলীকরণ করা হয়েছে, কিছু কিছু পার্সেন্টেজ আছে জিএসটি সেগুলিকে রিমুভ করা হয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাই যে বারো পার্সেন্ট এবং আঠারো আঠাইশ পার্সেন্ট যে জিএসটি স্ল্যাব আছে সেটাকে পরিবর্তন করে ফাইভ পার্সেন্ট এবং আঠারো পার্সেন্টে আনা হয়েছে বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে যেটা এফেক্টে এসেছে। তো এর ফলে আমরা দেখতে পাই যে অনেক কিছু আমাদের যেগুলি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলি আছে এবং সাধারণ মানুষের প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলি আছে সেগুলির অনেক দাম হ্রাস হয়েছে। আমরা বিগত দিনে আমরা দেখতে পেয়েছি যে যখন ইউপিএ সরকার ছিল ওই সময় বা এর আগের সরকারগুলোর সময় আমরা দেখেছি আমাদের ভারতবর্ষে এত ট্যাক্স ছিল, যার ফলে একই বস্তুর মধ্যে বিভিন্ন রকম ট্যাক্স লাগানো হতো এবং আমাদের দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম ট্যাক্স, সেন্ট্রালে একরকম ট্যাক্স, স্টেটগুলিতে ডিফারেন্স ডিফারেন্স ট্যাক্স ছিল। সতেরোটির মধ্যে ট্যাক্স ছিল, তেরোটির মধ্যে সেস ছিল। এর মধ্যে আমরা আগে দেখতে পেয়েছি যে সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল এক্সাইজ ডিউটি ছিল, সার্ভিস ট্যাক্স ছিল, সেন্ট্রাল সেলস ট্যাক্স ছিল বা সিএসটি ছিল, এডিশনাল ডিউটিস অফ কাস্টমার ছিল, সারচার্জ অ্যান্ড সেসেস ছিল, তারপরে পাশাপাশি স্টেট গভর্নমেন্টের ভ্যালু অ্যাডেড ট্যাক্স ছিল, এন্টারটেনমেন্ট ট্যাক্স ছিল, লাক্সারি ট্যাক্স ছিল, এন্ট্রি অ্যান্ড অটারি অট্রয় ট্যাক্স ছিল, তারপরে অ্যাডভার্টাইজমেন্টের উপরও ট্যাক্স ছিল, পারচেসের উপরও ট্যাক্স ছিল। মানে এরকম সতেরোটি ট্যাক্স এবং তেরোটি সেস, মানে জিনিসের কিছুদিন পর পর জিনিসের দাম মানে হাই হয়ে যেত, দ্রব্যমূল্য মানে প্রচণ্ড রকমভাবে ফ্লাকচুয়েট করতো, আপ ডাউন করতো। কিন্তু দুই হাজার সতেরো সালের পয়লা জুলাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী জিএসটি মানে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স নামে নতুনভাবে ট্যাক্সের রিফর্ম করে ট্যাক্সকে আনিয়েছিলেন এবং যার ফলে আমরা দেখতে পাই দুই হাজার সতেরো সাল থেকে আমাদের দেশে দ্রব্যমূল্য সেরকমভাবে ফ্লাকচুয়েট হয়নি, একটা নির্দিষ্ট একটা সীমার মধ্যে আমাদের ট্যাক্স বৃদ্ধি হয়ে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে। এবং আজকে আমরা দেখে দেখেছি আমাদের দেশের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আরও ভেবেছেন যে আরও কীভাবে নতুনভাবে মানে কর থেকে মানুষকে রিলিফ করা যায়, তার জন্য আগে যেরকম যে জিএসটি যখন এসেছিলো five percent, twelve percent, eighteen percent এবং টোয়েন্টি এইট পার্সেন্ট, এই তিন চারটা স্ল্যাবে ট্যাক্স ছিল। এর মধ্যে আমরা দেখতে পাই যে কিছু কিছু জিরো পার্সেন্টে নিয়ে আসা হয়েছে এবং এইটিন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট এবং টোয়েন্টি এইট পার্সেন্ট জায়গায় তামাক, পান, মশলা, বায়ুযুক্ত পানীয় এবং অন্যান্য যেগুলি বিলাসবহুল জিনিসপত্র, নেশা সামগ্রী যেগুলি আছে বিশেষ করে এর মধ্যে ফোরটি পার্সেন্ট ট্যাক্স লাগানো হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাই যে সিমেন্টের দাম, সিমেন্টের আগে ইউপিএ সরকারের সময় ছিল থার্টি পার্সেন্ট, আমাদের সরকারে এসে এইটিন পার্সেন্ট হয়েছে। স্যানিটারি প্যাডস থার্টিন পার্সেন্ট থেকে কমে জিরো পার্সেন্ট করা হয়েছে, যেখানে মানে তেরো শতাংশ থেকে জিরো পার্সেন্টে নিয়ে আনা হয়েছে। পেইন্টস থার্টি পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্টে নিয়ে আনা হয়েছে। ফুটওয়্যার এইটিন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে নিয়ে আনা হয়েছে। টেলিভিশন সেট থার্টি পার্সেন্ট ছিল ইউপিএ সরকারে, এইটিন পার্সেন্টে আনা হয়েছে। রেফ্রিজারেটর থার্টি পার্সেন্ট ছিল ইউপিএ সরকারে, এইটিন পার্সেন্ট আনা হয়েছে। ওয়াশিং মেশিন থার্টি পার্সেন্ট ছিল, এইটিন পার্সেন্টে আনা আনা হয়েছে। তারপরে রেস্টুরেন্টস রেস্টুরেন্টসে যে ট্যাক্স আছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে আনা হয়েছে। ডিটারজেন্ট থার্টি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে আনা হয়েছে। শ্যাম্পু থার্টি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে আনা হয়েছে। কফি থার্টি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে আনা হয়েছে।